ঘরে আসার আগে এই সংকেত পাঠান স্বয়ং মা লক্ষ্মী। আপনার ঘরে লক্ষ্মীর আগমন ঘটছে কিনা তা বোঝার জন্য কয়েকটি ঘটনার দিকে বিশেষ নজর রাখুন, কারণ জ্যোতিষ অনুসারে এই ঘটনাগুলি লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়। জীবনে অর্থলাভ তখনই হবেন যখন সম্পদের দেবী তুষ্ট হবেন, তার কৃপা দৃষ্টি বর্ষণ করবেন। তবে লক্ষ্মী বড়ই চঞ্চলা, কয়েকজন ছাড়া আর বাকিদের কাছে থাকেন না, অন্তত বরাবরের জন্য তো থাকেন না। শাস্ত্রমতে লক্ষ্মী যখন আমাদের ঘরে আসেন তখন সুখ সম্পদ সমৃদ্ধিতে ঘর উপচে পড়ে। আবার তিনি বিদায় নেওয়া মানে অশান্তি, আর্থিক অনটন লেগেই থাকে। দেবী লক্ষ্মী যখন আমাদের বাড়িতে আসেন তখন কিছু সংকেত দেন, কিছু ঘটনা ঘটে সেই বাড়িতে। আপাত দৃষ্টিতে সেগুলো আপনি হয়তো খুব একটা গুরুত্ব দেবেন না, ভাববেন এটা কাকতালীয়, এইটার কোনো অর্থ নেই। কিন্তু অর্থ আসার ওটাই তো অর্থ, বুঝলেন না তো? দাঁড়ান একটু গুছিয়ে বলি জ্যোতিষ অনুসারে কোন কোন ঘটনা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত করে। বাড়ির দেয়ালে টিকটিকি তো হামেশাই দেখেন, কিন্তু একই সঙ্গে একই জায়গায় তিনটে টিকটিকি অত্যন্ত শুভ। জ্যোতিষশাস্ত্র বলছে এটি আপনার গৃহে মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়, অর্থাৎ আপনার জীবনে সৌভাগ্যের সূচনা হতে চলেছে। ঘরে হঠাৎ করে কালো পিঁপড়ে আপনাকে বিরক্ত করে তো? ঘরের কোণে কালো পিঁপড়ে দেখলে এবার থেকে বিরক্ত হবেন না। কালো পিঁপড়ে অর্থাগমের সংকেত বহন করে। আর কালো পিঁপড়ে যদি খাবার নিয়ে যায়, আহা সোনায় সোহাগা, গৃহে লক্ষ্মীর আবির্ভাব হবেই হবে। ডান হাত ক্রমাগত চুলকানো অর্থ আগমনের ইঙ্গিত দেয়। বাড়িতে যদি কার্নিশ বা ঘুলঘুলি অথবা অন্য কোথাও পাখি বাসা বাঁধে, আপাত দৃষ্টিতে মনে হবে নোংরা হবে ঘর, কিন্তু অর্থ আসার শুভ সংকেত সেটা। আমরা অনেকেই ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখি রাতে। কোনো কোনো স্বপ্ন শুভ সংকেত বহন করে। ঝাঁটা, পেঁচা, কলসি, বাঁশি, হাতি, টিকটিকি, শাঁখ, সাপ অথবা গোলাপের স্বপ্ন অর্থলাভের ইঙ্গিত দেয়। শাঁখের আওয়াজ শোনা খুব ভালো। হিন্দু ধর্মে শঙ্খধ্বনি যদি আপনি ঘুম থেকে উঠেই শুনতে পান, তার মানে লক্ষ্মী আসছে আপনার বাড়িতে। খুব ভোরে বাড়ি থেকে বেরিয়ে যদি দেখেন কেউ ঝাড়ু দিচ্ছে, তাহলে খুশি হবেন। পরপর কদিন এই দৃশ্য যদি দেখতে পান, তাহলে আপনি অর্থ রোজগার করতে চলেছেন, আর সেটা প্রচুর। তাহলে আপাত দৃষ্টিতে সাধারণ ঘটনা এবার থেকে এড়িয়ে যাবেন না।